আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা নিয়ে মানে আজকে নতুন আরেকটি ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা হচ্ছে মানে মক্কাতে যেহেতু আজকে শেষ দিন ছিল, এখন রাত্রেবেলা আমরা হচ্ছে জেদ্দার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ জেদ্দাতে এসে পৌঁছেছি। আর মক্কা থেকে যেহেতু জেদ্দা আসতে এক ঘন্টা সময় লাগে, তো মক্কা থেকে চলে আসার সময় অনেক বেশি খারাপ লাগতেছিল মক্কার জন্য। এটা হয়তো বা সবারই এই জিনিসটা কাজ করে, আবার কবে যেতে পারি না যেতে পারি ওইটার জন্য। তো এই তো আমরা হচ্ছে জেদ্দা চলে আসলাম। আর জেদ্দাতে কিন্তু বাসা ভাড়া মানে হোটেল ভাড়া অনেক বেশি অন্যান্য জায়গা থেকে। মক্কাতেও মনে হয় এত ভাড়া হয় না, মানে জেদ্দা যেহেতু একটা ব্যস্ততম শহর, আর সৌদিতে হচ্ছে জেদ্দা শহরটা সবচেয়ে বেশি সুন্দর আর কি, যেটাকে বলে হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালি যে শহরগুলো থাকে তার মধ্যে হচ্ছে জেদ্দা হচ্ছে একটা। আর জেদ্দাতে হচ্ছে সবচাইতে বেশি হচ্ছে মানে ঘোরার জায়গা বলেন, তারপরে হচ্ছে বড় বড় দালান, সব কিছু মিলিয়ে মানে জেদ্দা হচ্ছে অন্যরকম একটা শহর। যারা জেদ্দা থাকে তারা তো জানেই। আর জেদ্দার বাসা ভাড়াও অনেক বেশি, আর হোটেল ভাড়া তো কি বলবো, দুইশো রিয়ালের নিচে কোনো হোটেল ভাড়াই নাই। আবার হোটেলগুলো অনেক বেশি সুন্দর আর কি হয়, একদম মানে মনের মতো আর কি। যেহেতু আমাদের এই আমাদের এই হোটেল ভাড়াটাও দুইশো রিয়াল ছিল, আমরা শুধু রাতটাই থাকবো। আর এখানে হচ্ছে একটা নিয়ম, সকাল থেকে যদি হোটেল ভাড়া নেওয়া হয় তাহলে হচ্ছে একদম পরের দিন সকাল পর্যন্ত থাকা যায়, কিন্তু আমরা যদি বিকেলে বা সন্ধ্যায় হোটেল নেই তাহলে নিয়ম হচ্ছে পরের দিন দুপুরবেলা চলে যেতে হয়। এটা মক্কা বলেন, মদিনা বলেন, জেদ্দা বলেন, এটা কোন নিয়ম আমি জানি না। তো আমরা হচ্ছে যেহেতু রাতে আসছি প্রায় এগারোটার দিকে, তো আমাদেরকে বলছে কালকে রাতে সরি কালকে দুপুরবেলাই হচ্ছে দুইটার দিকে চেক আউট করে দিতে, কিন্তু এটা তো সম্ভব না। আমরা বলতেছিলাম যে আমাদেরকে আরও দুইটা ঘন্টা বেশি দেওয়ার জন্য, যেহেতু আমরা অনেক টায়ার্ড, দেখা গেছে ঘুমাইলে ঘুম থেকে উঠতে উঠতেই হচ্ছে কালকে অনেক লেট হয়ে যাবে। তো বলে টলে ওনারা আমাদেরকে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত টাইম দিল। তো আর হোটেলটা দেখেন অনেক বেশি সুন্দর। আর হোটেলটা হচ্ছে একদমই বিচের পাশেই ছিল, একদম রাস্তার ওই পাশে হচ্ছে জেদ্দা যেই সমুদ্রটা ওইটা ওইটা আর রাস্তার এই পাশে হচ্ছে আমাদের হোটেলটা। এই জন্য আরও একটু বাসা ভাড়া বেশি নিচ্ছে। আর বেশিরভাগ জেদ্দাতে হচ্ছে মানে দেড়শো দুশো রিয়ালের নিচে কোনো হোটেল এমনিতেও পাওয়া যায় না, আমি যতটুকু জানি আর কি। লরিফার বাবার হচ্ছে একটা ফ্রেন্ড ছিল, ওই ভাইয়া অনেক ঘোরাঘুরি করছে, আমাদের জন্য অনেক কষ্ট করছে, উনি অনেক হোটেল দেখছে কিন্তু হচ্ছে পাই নাই। পরে লাস্ট পর্যন্ত মানে এখানেই পাইছে, এখানে হচ্ছে আমরা হচ্ছে থাকলাম থাকি আর কি। আর হোটেলটা দেখেন অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এই তো হোটেলের চারপাশ, আর বিশেষ করে সামনের এই ভিউটা বেশি ভালো লাগছে। এই যে মানে জানালার যে ভিউটা আর কি পুরোটা ইয়ে হচ্ছে অনেক সুন্দর ছিল, সব কিছু মিলিয়েই তো দেখেন। তো এই ছিল আমাদের হোটেল। এখন অনেক রাত হয়ে গেছে, অনেক বেশি ক্ষুধাও লাগছে, খেতে হবে। তো এখন হচ্ছে লরিফার বাবা হচ্ছে খাবার আনতে গেছে, আর এখানে কি আর খাবো, ব্রোস্টেড খ্যাপসা এগুলা খেতে খেতে জীবন <laughs> একদম হচ্ছে শেষ। তো আপনাদের সাথে হচ্ছে মূলত আজকে ভিডিওটা শেয়ার করা মানে হচ্ছে জেদ্দার বাসাগুলো কেমন হয় বা জেদ্দার হোটেল মানে হোটেলগুলো কেমন হয়, হোটেল ভাড়া কেমন হয়। তো আমরা ভাবছিলাম যে মানে রাতে একটু সমুদ্রের পাড়ে যাবো, এই জন্য বের হয়েছিলাম। পরে আসলে অনেক বেশি রাত হয়ে গেছিলো আর অনেক বেশি টায়ার্ড ছিলাম আমরা, যার কারণে আর হচ্ছে মানে ওইদিকে যাইনি। ভাবলাম যে কালকে সারাদিন যেহেতু আছি তাহলে কালকেই হচ্ছে ঘুরবো আর কি। এখন হচ্ছে রাত্র প্রায় তিনটার মতো বাজে, আর আমরা যেহেতু চা খাই অনেক, কিন্তু চা আজকে দুই তিন দিন মানে কোনো চায়ের সাথে দেখা নাই। আর এখানে চা একদমই মানে দোকানে যাই চা পাওয়া যায় ওগুলো একদম মন মতো না, কোনো রকম লিকার দিয়ে হচ্ছে চা বানায়। তো এখানে দেখলাম যে চা বানানোর মানে অনেক কিছুই আছে, সামগ্রী আছে। তো ভাবলাম যে রং চা বানিয়ে খাই, ভালো লাগবে। লেবু ছিল, সাথে হচ্ছে টি ব্যাগ ছিল, চা বানানোর ফ্লাক্সও ছিল। তো ভাবলাম এটাতেই বানিয়ে ফেলি। আর ঠিক যেরকম কথা ওইরকম কাজ, আমরা হচ্ছে মানে চা বানিয়ে ফেললাম। আর দেখেন ওরা বাবা মেয়ে হচ্ছে দুষ্টামি করতেছিল, আর চাটার কালার এত বেশি সুন্দর হয়েছিল কি বলবো, অনেক খেতে অনেক ভালো লাগছিল। যাই হোক খেতে হচ্ছে ঘুমিয়ে গেলাম। আর রুমের অবস্থা তো কি অবস্থা হয়েছিল সেটা তো দেখলেনই, আসলে সব কিছু এলোমেলো। আর এই তো দেখেন মাশাআল্লাহ সকালের এই ভিউটা, আমার মেয়ে ঘুম থেকে উঠেই হচ্ছে ওইখানে যেয়ে বসে আছে। ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, দেখেন এই জিনিসটা খুবই ভালো লাগছে মানে হোটেলের। তো আমরা উঠতে উঠতে যেহেতু দুপুর হয়ে গেছে, এখন খাবার খাবো। আর এখানে হয়তো ভাতের দেখা পাওয়াই যায় না, শুধু খ্যাপসা ব্রোস্টেড এগুলো খেতে খেতে জীবন শেষ। তো ওর বাবা হচ্ছে মানে ইয়ে থেকে অর্ডার দিয়েছিল খাবার। আর এখানে ভাতের দেখেন, আমরা কিন্তু ভাত অনেক সময় খাইতেও চাই না, আর এখানে ভাতের কি দাম, এই ভাতগুলো আশি রিল নিয়েছে। আমি তো শুনে অবাক, মানে সব পুরো খাবারটা হচ্ছে আশি রিল নিয়েছে, মানে অনেক বেশি দাম এখানে, সব কিছুর দাম অনেক বেশি, কি বলবো। যাই হোক, এই তো এখন আমরা হচ্ছে একবারে প্রায় তিনটা চার তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো আমরা এখন রেডি হয়ে হচ্ছে আমরা যেহেতু একটু ঘোরাঘুরি করবো, জেদ্দাতে আসছি, সমুদ্রের পাড়ে টাড়ে যাবো, এই জন্য আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, একবারেই বের হয়ে যাচ্ছি। আর এই ছিল আমাদের পুরো হোটেলটা আমরা যেটাতে ছিলাম, এই তো। আর যেহেতু মানে আমরা চলেই যাবো আজকে রাতে হচ্ছে মদিনাতে, তো আমরা হচ্ছে একবারে বের হয়ে গেছি, আবার হোটেলে আসবো, মানে একটা মানে টানা থাকবে আর কি। এই জন্য লরিফার বাবা বলতেছিলাম আমরা একবারেই বের হয়ে যাই, তাহলে আর কোনো চিন্তা থাকবে না, ঘোরা ইচ্ছা মতো ঘোরাঘুরি করে যখন ইচ্ছা আমরা মদিনার দিকে চলে যাব। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই, বাকি মানে জেদ্দার যে ব্লগটা ওইটা হচ্ছে পরের ভিডিওতে শেয়ার করব। অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।